আমার কেউ নেই তুমি ছাড়া সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সহায় রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। যদি বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না যে দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না যে দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই। তুমি এই অসহায়েরই সহায় রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সহায় রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকারার জান, গোলামের যা জরাই প্রাণ। বিরহে দিল বেকারার জান, গোলামের যা জরাই প্রাণ। আরাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, আরাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না যে দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না যে দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। তুমি ছাড়া আমার কেউ নেই সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা।